সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের এই লাইভটি যে যেখান থেকে দেখতেছেন সকলকে মোবারকবাদ জানিয়ে আমি আমার লাইভটি শুরু করছি। তো আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের এই লাইভটি যে যেখান থেকে দেখতেছেন, তো সকলের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তা হচ্ছে আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে সাউন্ড ক্লিয়ার আছে কিনা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আমাদের এই ইউপিএসগুলো একশো পার্সেন্ট ফ্রেশ আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘদিন ধরে আমাদের এই ইউপিএসগুলো সেল করে আসতেছি। আপনারা যারা আমাদের কাছ থেকে এই ইউপিএসগুলো নিয়েছেন বা নিচ্ছেন বা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকে আমার লাইভটি শুরু করব। অবশ্যই আমি আবারও বলছি, যারা আমাদের এই লাইভটি দেখতেছেন অবশ্যই বলবেন যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের এখানে একটি ইউপিএস আমি লাইনে দিয়ে রাখছি। এখানে আমি একটি ইউপিএস আপনার চার্জিংয়ে রেখে দিয়েছি, ঠিক আছে। আমাদের ইউপিএসগুলো কীরকম ফ্রেশ কোয়ালিটি, আমি কিন্তু এটা দেখার উদ্দেশ্যে আজকে লাইভটি করছি। তো তার আগে আমি আমাদের সম্পূর্ণ ইউপিএসগুলো একটি দেখাচ্ছি যে কী কী মডেলের আমাদের ইউপিএসগুলো আছে। আমাদের প্রত্যেকটা ইউপিএস কিন্তু একদম ফ্রেশ। তো আমি এই ইউপিএসগুলো আপনাদের সামনে হাজির করছি। সম্পূর্ণ ইউপিএসগুলো আসলে হাজির করা সম্ভব হচ্ছিল না, জাস্ট এই ইউপিএসগুলো হাজির করতে সম্ভব হয়েছে বিধায় আমি সামনে নিয়ে আসছি। তো এরকম আমাদের কাছে অ্যাভেলেবেল ইউপিএস আছে। আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একশো পার্সেন্ট ফ্রেশ সার্কিট পাবেন ইনশাআল্লাহ। আমাদের পাওয়ার গার্ড সহ ডিজিটাল এক্স, ডিজিটাল এক্সের মডেল আর অনেক ইউপিএস আছে, যেগুলো হচ্ছে চাইলে আপনারা অনায়াসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি এটাকে বলি গরিবের আইপিএস। যারা একটা ফ্যান দুইটা লাইট চালাতে চান তাদের জন্য একদম পারফেক্ট একটি ইউপিএস। আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়েছেন অলরেডি, তারা তো আলহামদুলিল্লাহ ব্যবহার করতেছেন। অবশ্যই আমাদের এই লাইফে একটি কমেন্ট করে যাবেন যে আপনারা কতটুকু উপকৃত হয়েছেন বা আপনারা কেমন চালাচ্ছেন, অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের কাছ থেকে যে ইউপিএসগুলো দেখতে পারতেছেন, আজকে আমাদের এই লাইফে যদি কেউ আমাদেরকে অর্ডার করে তাদের জন্য বিশেষ ছাড় আছে।
আমি ছাড় বলছি, অবশ্যই ইনশাআল্লাহ তাদেরকে ছাড় দেওয়া হবে। আমাদের এই লাইফে যারা ইউপিএস ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ ছাড় আছে। তারা কিন্তু আমাদের কাছ থেকে বিশেষ ছাড়ে আমাদের কাছে এই ইউপিএসগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যে কত পিস লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো আমরা এখানে ইউপিএসগুলো দেখলাম। আসেন একটু আমরা আমাদের ইউপিএসের ভেতরগত অবস্থা একটু দেখি যদি, তাহলে আমরা দেখতে পাবো। আমি কিন্তু এখানে একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি কানেকশন দিয়েছি। এখন বর্তমান আমি ব্যাটারিটা একটু চার্জে রাখছি, আমার ব্যাটারিটা চার্জ নেই, ঠিক আছে। ব্যাটারির যেহেতু চার্জ না থাকায় আমি একটু চার্জে রাখছি। বর্তমান আমাদের কারেন্টের ভোল্ট আছে দুইশো সাতাশ ভোল্ট, আমাদের বর্তমান বিদ্যুতের ভোল্ট আছে দুইশো সাতাশ ভোল্ট। তো আমরা যদি কারেন্টটা বন্ধ করি তাহলে আমাদের বর্তমান ইউপিএস থেকে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে দুইশো বত্রিশ ভোল্ট, ঠিক আছে। হলে আমাদের বিদ্যুৎ থেকে ইউপিএস এর ভোল্টেজ কিন্তু বেশি। এখন আমরা যদি একটা ষাট ওয়াট একটা লোড দিয়েছি, আমাদের সুন্দরভাবে চলতেছে, ঠিক আছে। আপনার আমার ব্যাটারিটা চার্জ এখনও ভালো মতো হয়নি, ঠিক আছে, এই জন্য বিপ সাউন্ড দিচ্ছে বারবার। তো আমি চার্জে বসে রাখছি, কারণ আমার এই ব্যাটারিটা দিয়ে আমি সম্পূর্ণ ব্যাটারি ইউপিএসগুলো চেক দিই, কিন্তু চার্জ দেওয়ার সময় হয় না। তো অবশ্যই আমাদের কাছ থেকে হান্ড্রেড পারসেন্ট ফ্রেশ মালগুলো কিন্তু কিনতে পারবেন। আমি এখনও এটা পরিষ্কার করার সুযোগ পাইনি। তো আবারও বলছি, আমাদের কাছ থেকে যে ইউপিএসগুলো এখনও স্টকে আছে বা আমাদের গোডাউনে আছে, এগুলো পরিষ্কার না করলে অবশ্য খারাপ দেখা যায়, কারণ আমাদের একদম অনেক মাল থাকে, ঠিক আছে। এই জন্য কিছু মাল পরিষ্কার করে সামনে আনা হয়। যেরকম দেখেন এখানে এই বোর্ডটা কিন্তু এখনো পরিষ্কার করতেই পারি নাই। যাই হোক, আমাদের বোর্ড কিন্তু একশো পার্সেন্ট ফ্রেশ থাকবে। আপনারা যদি একটু দেখেন, দেখেন আমাদের কিন্তু বোর্ড একদম ফ্রেশ, কোথাও কোনো কাজ করা নেই। অবশ্য একটা ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করলেই সুন্দর হয়ে যাবে। তো আমাদের এটা হচ্ছে ডিজিটাল এক্স একটি ইউপিএস। আপনারা যারা ডিজিটাল এক্স ব্যবহার করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, এই মডেলেরগুলোও নিতে পারবেন। তবে আজকের লাইভ থেকে যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই বিশেষ ছাড়ে আপনারা ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ। তো এক ভাই কমেন্ট করেছেন, মাশাআল্লাহ, আজহার ভাই, ভাইকে ধন্যবাদ। ভাই কোথায় থেকে কমেন্ট করছেন অবশ্যই একটু বলবেন, আমরা আমাদের ভিউয়ার্সদেরকে জানিয়ে দেবো। আমাদের এক ভিউয়ার্স কমেন্ট করেছে, ভাই আমরা জানতে চাচ্ছি আপনি কোথায় থেকে কমেন্ট করছেন। তবে আজকে লাইভ থেকে কিন্তু যে কেউ, ভাই আমার একটা লাগবে, আচ্ছা ভাই ধন্যবাদ, আপনি যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের এই প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে আছে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আজকের যে প্রাইস আছে, ছাড় আছে, সেটা দিয়ে আপনি ইউপিএস নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা একটু দেখলাম, এখন যদি আমরা একটু দেখতে পাচ্ছেন আমরা একটা এনার্জি লাইট চালাইছি, সেটা হচ্ছে পনেরো ওয়াটের। এই হচ্ছে আমাদের অবস্থা। তো আরেক ভাই কমেন্ট করছে, কি বানান ভাই কৈলাস, ভাইয়ের নামটা আসলে বুঝতে পারতেছি না, কই কৈলাস কি বানান ভাই? ভাই কোথা থেকে বলছিলেন অবশ্যই বলবেন কৈলাস ভাই। আর আজহার ভাই আমার একটা লাগবে, ধন্যবাদ ভাই, আমি আপনাকে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি। ভাই আপনাদের কাছে যখন মালগুলো আমাদের চলে যাবে, অবশ্যই এরকম ব্যাটারি থেকে মাইনাস প্লাস কিন্তু দেখে লাগাবেন, মাইনাস প্লাস দিয়ে দেখে লাগে এরকম আপনারা লোড দেবেন, ঠিক আছে? এরকম লোড দিয়ে তারপর হচ্ছে আপনারা এরকম লোড দিয়ে চেক দিয়ে তারপর আপনারা নেবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। আরেক ভাই চমৎকার লাইভ কত ছাড়ে দিবেন? ধন্যবাদ ভাই। আপনি কোথা থেকে বলছিলেন? মুসাব্বিহার কি মুবাশশির, মুবাশশির মুবাশশির ভাই ইসলাম, আপনি কোথায় থেকে বলছিলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কৈলাস ঢাকা থেকে বলছে ভাই, ধন্যবাদ আমাদের সাথে লাইভে থাকার জন্য, অসংখ্য ধন্যবাদ আমাদের সকল ভিউয়ার্সদেরকে, সকলকে আন্তরিক মোবারকবাদ। তো এ হচ্ছে আমাদের আজকে লাইভ থেকে যে কেউ আমাদের কাছ থেকে মাল নিলে হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে আমি ছাড় দেবো ইনশাআল্লাহ। বলছি আমি যা বলছি ইনশাআল্লাহ, অবশ্যই আমি ছাড় দিব ইনশাআল্লাহ। আপনারা বিশেষ করে আমাদের এই লাইভটি শেয়ার করে দিন, যাতে যারা এই ইউপিএস কিনতে যাচ্ছে তারা আমাদের এই লাইভ থেকে যেন কিনতে পারে। আর আজকের লাইফে যারা কিনবে অবশ্যই তাদেরকে আমি ছাড় দেবো ইনশাআল্লাহ। তবে অবশ্যই আমাদের এই লাইফতে ডকুমেন্ট থাকতে হবে, আমার কাছে সবগুলো কমেন্ট কিন্তু থাকবে, ঠিক আছে? না হলে আমাদের কাছে আলহামদুলিল্লাহ প্রতিদিন যে পরিমাণ মাল সেল হয়, আসলে আমরা এটা আসলে মানে বোঝায় বলতে পারবো না, কারণ আমাদের আশার বাহিরে আমরা যতটুকু চিন্তা ভাবনা করি তার থেকে বেশি আলহামদুলিল্লাহ মাল সেল হয়। তো অবশ্য অনেক ভাই আছে আমাদের নিয়ম কিন্তু জানার পরও আমাদের কাছে বিরক্ত করে। সেটা হচ্ছে আমি আবারও বলছি, আমাদের নিয়ম হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে আমরা মাল পাঠাবো, এখান থেকে আমরা যথেষ্ট পরিমাণ সেফটিতে মাল পাঠাবো। মালটা হাতে পাওয়ার পর আপনারা চেক করে তারপরে আমাদেরকে টাকা পেড করবেন। অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু আগে দিতে হয়। অনেক ভাই আছে এখানে যে আমাদেরকে বলে ভাই ডেলিভারি চার্জ দিব না, হেসে আগে লস খাইছি, আগে দিছি আমাদেরকে। ভাই দেখেন, আগে যাদেরকে দিয়েছেন তাদের এরকম কোনো ওয়েবসাইট ছিল না, তারা হচ্ছে সারাদিন তাদের একটা পুঁজি ডেলিভারি চার্জ ইনকাম করা, মানে ডেলিভারি চার্জ কোথায় পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়, কার পোস্ট এডিট করে ছাড়া যায়, তাদের হচ্ছে সারাদিনের এইরকম কাজ, ঠিক আছে? আর আমাদের কাজ হচ্ছে রিয়েল প্রোডাক্ট মানুষকে মানুষের কাছে পৌঁছানো। অবশ্যই আমরা মনে করি যারা ডেলিভারি চার্জ আমাদেরকে দেয়, আমরা মনে করি তার এই মালটির প্রয়োজন আছে। আর ডেলিভারি চার্জ যে দিতে চায় না, মনে করি তার তো এই মালটার কোনো প্রয়োজন নাই, এরকম আমরা ভাবি বা চিন্তা করি, ঠিক আছে। তো আমি আবারও মালগুলো আপনাদেরকে দেখাচ্ছি, যারা আমাদের কাছ থেকে এই না মালগুলো নেবেন। আমার নাম মুবাশশির, মুবাশশিরা ইসলাম। ধন্যবাদ ভাই, ইংলিশটা একটু দেখতে সমস্যা হয়েছিল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সকল ভাই আমাদের এই লাইভে জয়েন হয়ে আমাদের আজকের অফারটাকে নিতে পারে। সকলে একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে। তো আমাদের এখানে আমি আরেকবার দেখাচ্ছি, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মালগুলো দিতে পারবেন অবশ্যই। এই যে একটা মাল, এটা হচ্ছে ডিজিটাল এক্স, দুই নাম্বার হচ্ছে লাইনে অ্যাপোলো, তারপর হচ্ছে পাওয়ার ব্যাট এনপিএস, এটা হচ্ছে পিসি পাওয়ার, তারপর হচ্ছে পাওয়ার গার্ড জনপ্রিয়, যেটা মানুষ বেশি চায়, অ্যাপোলো, এটাও জনপ্রিয়, এটা মানুষ চায়। তারপর হচ্ছে এটা যে কি কোম্পানি দেখতে পারতেছেন, আমি স্ক্রিনশট আপনারা চাইলে আমাদেরকে দিতে পারেন, সমস্যা নেই। এই যে এটা হচ্ছে পাওয়ার প্যাক, এটাও ভালো। তারপর হচ্ছে আমাদের কাছে এই একটা পাওয়ার প্যাকের প্লাস্টিক বডি আছে, চাইলে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। এই যে একটা কোম্পানি ওভো, এই যে পাওয়ার গার্ড, ঠিক আছে। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো আছে, যাদের প্রয়োজন আমাদের কাছে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে আছে, ওখান থেকে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ঠিক আছে ভাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।